হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো আজকে চলে আসলাম দিদির বাড়িতে। হ্যাঁ, কারণ বাড়ি যাব, মায়ের বাড়িতে যাব, ওখানে রং খেলা হবে। তো ভাবলাম কি একটু দিদি জামাইবাবুর সঙ্গে দেখা করে নেই। আর দিদি জামাইবাবু যাবে সন্ধ্যার দিকে বাড়ি, তো ভাবলাম কি জামাইবাবুকে একটু রং লাগিয়ে দিই। জামাইবাবুর মন খারাপ ছিল বলে দিদি জামাইবাবুর মন খারাপ এই কারণে আছে যে কালকে চলে যাবে জামাইবাবু ডিউটিতে বলে জামাইবাবুর সঙ্গে একটু রং খেলে নিলাম। এখানেই মানে ভাব ভাবতেও পারিনি যে আমাকে এখানে জামাইবাবু আর দিদিরা আমাকে ভূত বানিয়ে দেবে। তো সবাই বাচ্চা টাচ্চা মিলে জামাইবাবু আর দিদিদের সঙ্গে রং খেলা খেললাম। রং টং খেলে তাই এই অবস্থায় আমাকে বাড়ি যেতে লাগবে, কারণ আমি একদম রেডি হয়ে চলে আসলাম দিদির সঙ্গে দেখা করতে। কিন্তু কী করবো, জামাইবাবুর সঙ্গে জামাইবাবুকে একটু রং লাগালাম, তো জামাইবাবু রং লাগাতে শুরু করে দিল। হ্যাঁ, তো দেখো এখন রং টং একটু মিশিয়ে তারপর চলে যাবো বাবার বাড়িতে। বাবার বাড়িতে যাব, আমার দিদির মেয়ে, দুটো মেয়ে আর আমি আমার মেয়ে ছেলেকে নিয়ে তার বাবার বাড়িতে যাব। তো একটু সেলফি টেলফি করলাম, ভিডিও টিডিও করলাম জামাইবাবু দিদির সঙ্গে, খুবই ভালো লাগলো। অনেক দিন পর মানে হতে পারে জামাইবাবুর সঙ্গে প্রথমবার আমরা মানে এই রং খেললাম। হ্যাঁ, কোনো দিন জামাইবাবুর সঙ্গে রং খেলিনি, যেহেতু আমি যেটা জানি সেটাই। তো ফার্স্ট টাইম দিদি জামাইবাবুর সঙ্গে রং খেলা খেলেছি জামাইবাবুর সঙ্গে। তো চলো আমি এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু মুখটা ধুয়ে নিয়ে, আগে আমি মুখটা ধুয়ে নিই, মুখটা ধুয়ে নিলাম, ধুয়ে টুয়ে ওখানে বের হবো। এই অবস্থাতে পুরো রং করে তো যেতে যেতে পারবো না বলেই একটু মুখ ধুয়ে তারপরে এই অবস্থায় মানে এই কাপড়ে পরে আমি বাড়ি যাওয়ার জন্য রওনা হব। তো যাই, হ্যাঁ, আজকে তো হোলি, কালকে রং আবির খেলা, আজকে কালকে রং আছে। তো আমি এখন যাই, আর কি বেশি দেরি না করে সন্ধ্যা লাগে যাচ্ছে, তো আমাকে যেতে লাগবে। তো চলো বাড়ি যাই। তো বাড়ি চলে আসে তো আমার বোনের মেয়ে দেখ ছেলে, দেখো কত সুন্দর কুইট কুইট হাসি করছে। আমার এটা হলো দিদি, ওই দিদি বলছি, বোনের বোনের আমার থেকে যেটা ছোট আছে ওই বোনের ছেলে। তো এত সুন্দর লাগছে কি বলবো, আমার ছোট্ট বাচ্চাটা বড় হচ্ছে, দিনে দিনে বড় হচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। তো এখন আমরা মানে আমাদের বাড়িতে কিছু একটা দিদি এসেছে, আমার দিদির মানে বড় দিদির যা এসেছে, গ্রামেরই যা হবে, ও এসেছে, ওকে একটু রংটা লাগিয়ে দেবো। আর ওই দিদির কী যখন ভাই, ওই দিদির মানে ছেলের বউ আসছে, দুজনকে একটু রং লাগিয়ে নিই, কারণ এসেছে, হ্যাঁ হোলির দিনে এসেছে তো রং তো লাগাতেই লাগবে, ওদেরকে একটু রং লাগিয়ে দিই। তো চলো দেখাচ্ছি কে এসেছে আমাদের বাড়িতে। তো এটাই হলো আমার ওই দিদির, হ্যাঁ যা ওই দিদির ছেলের বউ। তো ভাবলাম এদেরকে একটু রং লাগিয়ে দিই যখন আসছে, হ্যাঁ কুটুমতালি করতে, তখন রং লাগিয়ে দিই। তো এদিকে দিদিটাকে আর একটা ভাই আছে, ভাইকে রং লাগিয়ে দিলাম, দিদিটাও আমাকে রং লাগিয়ে দিল। তো পরের দিন তো আবির, পরের দিন তো রং আছে, মাছ মাংস হবে বাড়িতে। হুম, মাছ মাংস কী কী যে রান্না হবে, রং টং খেলে কালকের দিনে আমি চলে যাব বাড়িতে। আর দিদি আমার ওই যে দিদিটা যে ফার্স্ট টাইম যে আমার দিদি দেখে দেখালাম, রং খেললাম দিদি জামাইবাবুর সঙ্গে, ওটা হলো আমার উপরেরটা। আমরা হলাম সাত বোন দু সাত বোন দু ভাই। তো সাত বোনের মধ্যে আমার উপরের দিদিটা হলো যেটা ফার্স্ট টাইম যেটা ব্লগে দেখালাম, হ্যাঁ ফার্স্টে যেটা ছিল ওটাই আমার দিদি। হুম, আর আমার তো আর কি বলবো, রং খেললাম, রং খেলে টেলে এখন স্নান করবো, স্নান টান করে হ্যাঁ স্নান টান করে রাত্রে রান্না তৈরি করতে হবে। রান্না রান্না দেখি কী করি। হ্যাঁ, বেশি কিছু রান্না হবে না, কারণ দিনের রান্না আছে, বোনটা রান্না করে রেখেছিলো, তো ওটাই রাত্রে রান্না হয়েছে। তো সকালে হয়, সকালে তখন সকালে বাবা গিয়ে মাংস নিয়ে এসেছে। হ্যাঁ, এটাই খাসির মাংস, দু দু কেজির মতো মাংস আছে, তো এই মাংসটা রান্না হবে, আর অনেক কিছুই রান্না হবে। তো এখানে তো খাসির মাংস হয়েছিল, হচ্ছে। তো আমার বর ফোন করে আমাকে বললো কি পোলট্রির মাংস খাবো, খাবে। কারণ জানো আমি যেই জায়গাতে থাকি সেখানে সেখানে মানে পোলট্রির মাংস উঠাতে মানা করেছে বাড়িতে, বলে আমরা ওখানে আমরা মা পোলট্রির মাংস খাই না। তো এখানে এসেই মানে ভাবলাম পোলট্রির মাংস খাবো, কিন্তু হলো না, খাসির মাংস নিয়ে চলে এসেছে। আর এদিকে মাছ ভাজা, মাছ ভেজে রেখে দিল, ওটা কালকে রান্না হবে। আর এদিকে পেঁয়াজের পাতা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছে, বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি করেছে, কিন্তু টেস্টি হয়েছিল। সব রান্না আমার বোন আর দিদি করেছে। হুম, আমার বোন আর আমার দিদি করেছে, আর আমার বাটনাগুলো আমি করেছি। তো দেখে ওদিকে খাবার রেডি হয়ে গেছে, মানে খাবার রেডি হয়ে গেছে, মাংসটা এখন বসাবে, মাংসটা মাংসটা হলে তার খাওয়া দাওয়া চালু হয়ে যাবে। তো জানি না আমি কতটা আমি তোমাদের কাছে শেয়ার করতে পারবো যে কী কী হলো বাড়িতে, কীভাবে রং লাগানো হলো, আমি তোমাদেরকে যতটা পারবো শেয়ার করবো। কারণ জানো দিদি জামাইবাবুরা আসছে, কালকে এসেছিলো আমার দিদি জামাইবাবুরা, যেটা যার সঙ্গে রং খেলাখেলি হয়েছে সেই দিদি জামাইবাবু আসছে, মানে আমার দিদির নাম হলো লক্ষ্মীদি। তো লক্ষ্মীদি এসেছে, তো জামাইবাবু দিদির সঙ্গে রং খেলবো, যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করবো। এদিকে দেখো আমার ছেলে কীভাবে কান্না করছে, হ্যাঁ ওর মানে ফিচকারিটা আমার দিদির ছেলে নিয়ে নিয়েছে বলে খুবই কান্না করছে। তো দেখো কীভাবে কান্না করছে।
কি হলো, কি হলো? কালকে ফিচকারিটা ভাঙলি কেন? হ্যাঁ আ বাবা, আ বাবা, কালকে ফিচকারি কেন ভাঙলা বলো তো? শুনছো গো, তোমার বেটা কান্না করছে, দেখো দেখো। কি?
আর এদিকে আমার মেয়ে দেখো কীভাবে ভূতনি হয়ে গেছে। হ্যাঁ, আমার দিদির ছেলে ভূতনি করে দিয়েছে ওকে। তো আমার ছেলে মানে কোনো রকম করে চুপ করাচ্ছে, চুপ হবেই না। হুম, আর এদিকে আমার দিদির মেয়ে, দিদির সময় মানে ভূত হয়ে গেছে। আর আমার জানি না আমার দেখো কীভাবে হাল করেছে আমার জামাইবাবু। হ্যাঁ, আমার জামাইবাবু আর দিদি মানে এরকম রং লাগিয়ে দিয়েছে যে কী বলবো, যে উঠে না। হ্যাঁ, লাস্টে একদম লাগিয়ে দিয়েছে, তোমাদের কাছে শেয়ার করবো সেটাও। এখন আমার জামাইবাবু মানে বাড়ি যাবে তো, হ্যাঁ, জামাইবাবু মুখ টুক ধুয়ে নিয়েছিলো, তবু আমার বোন রংটা লাগিয়ে দিয়েছে। আবার দুবার দুবার করে রং লাগানো হয়ে গেছে জামাইবাবুর। তো দিদি জামাইবাবু এখন বের হবে, যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, বাড়ি যাবে। তো খাওয়া দাওয়া করতে চাইছে না, খাওয়া দাওয়া করবে না।
ভালো না না ভালো দাঁড়া, ভালো করে দে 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 ভালো করে দে। এইদিকে এইটা এই গালটা দে। আর আরো তোকে সুন্দর করে দিব, দেখি। দে দে মাথাটা দে, সুন্দর হয়ে যাবে। ভালো লাগতেছে।
বলে দিল। হ্যাঁ দেখো এটা, দেখতো দেখো তো, দেখো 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 তোমার মা কি করলো। হ্যাঁ লাগাবো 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 না।
নে, আমি খেলে নি তখন থেকে ধর। দেখ কি সুন্দর করে তোকে সাজাই দিব।
হুম হুম হয়েছে হয়েছে হয়েছে, অনেক সুন্দর।
দেখ কত সুন্দর লাগতেছে দেখ।
দাও আমাকে দাও। দেখি তোরটা।
আমার বেটা কবে আমি এরকম তো মুখ জীবনও দেখিনি।
আবার মুখটা দেখিচ্ছে, আহ ঘাটটা লাগিচ্ছে কেন?
তো এদিকে আবার আমার বোন আমার জামাইবাবুকে রং লাগাতে শুরু করে দিল। হ্যাঁ, আমার বোন ভালো করে রং লাগায়নি না, ওর মনই ভরছে না যে জামাইবাবুকে একটু ভালো করে ভূত করে দিই। তো জামাইবাবু বলছে ঠিক আছে নাও আবার ভূত করো। জামাইবাবুকে একবার রং লাগিয়ে দিয়েছে, আবার জামাইবাবু যখন মুখ হাত ধুয়ে বের হবে, তো সেই টাইমে আমি ভাবছি কি আমিও তো রং লাগাইনি, জামাইবাবু বাড়িতে এসে আর জামাইবাবুকে রং লাগানো হয়নি। আমার বোন বলছে আমি আরও ভূত করবো। তো জামাইবাবু বলছে ঠিক আছে লাস্ট টাইম আরেকবার ভূত করে দাও বলে জামাইবাবুকে আমরা দুজন মিলে ভূত করে দিয়েছি। আর কে জানে যে পরে আমি নিজেই ভূতনি হয়ে যাব, আমি জানতামও না। হুম, কিন্তু কী করবো, ভালোই লাগলো রং লাগাতে, কিন্তু আমার জামাইবাবুর এত মন খারাপ, বাড়ি চলে যাবে বলে মন খারাপ লাগছে। হ্যাঁ, ও জামাইবাবু চেয়েছিলো যে আমাদের সঙ্গে থাকবে, কিছু টাইম এক করবে, কিন্তু ওটা হলো না যে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, ওটাও হলো না, কিছুই হলো না। তো এখন জামাইবাবু মুখ হাত দিয়ে চলে যাবে। আর এদিকে দেখো আমার দিদিকে, হ্যাঁ, আমার বোন লাগাতে ভুলে গেছে, তো আমার দিদিকে কীভাবে লাগাবে দেখো চলো।
তুই বলে আমার সাইজ বলে আমি তো বলছি না তুই দুবার চান করবি, তো বললাম না কল পাশ থেকে এরকম করতেছি, লাগাবো না লাগাবো না, সেই মজা ঠাকুর কাজ মাথা আমি কেমন বুঝলাম না,
হুম, বুড়া না মানো হোলি হ্যাঁ, বল বুড়া না মানো হোলি হ্যাঁ।
আমার রঙে নাই, এটা কেমন বলি, আমি জোর জবরদস্তি রং লাগাচ্ছি,
তোকে লাগাইছি,
লাগাই দিচ্ছি তুই আমার কুড়ি লাগাইছি ধর, দে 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 দে
হ্যাঁ এটা কেমন লাগানো?
ওই সরাই দিল ভাই।
তো এটা দেখো, তোমাদের হাসিও লাগবে আমার, এটা কী অবস্থা করেছে। হ্যাঁ, এই রঙটা লাগিয়ে দিয়েছে, ভূতনির মতো লাগছে, তো আমাকে ভীষণ খারাপ লেগেছে, জামাইবাবু লাগিয়ে দিয়েছে। তো এখন যাবো আমি স্নান করতে, স্নান টান করে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, সবার লাস্টে আমি করবো আর আমার বোনটা করবে। আমি ভুলেই গেছি যে ভিডিও করব। তো ব্লগটি এখানে শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমাদেরকে সবাইকে জানাই হ্যাপি হোলি। তো ওকে, বাই বাই।